তিনটি পথশ্রী রাস্তার উদ্বোধন হলো, প্রায় দুই কোটি চল্লিশ লক্ষ টাকা মতো বাজেট ছিল আজকে।
রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় রাজ্য জুড়ে পথশ্রী প্রকল্পের মাধ্যমে রাস্তা তৈরির কাজ শুরু হয়েছে। পথশ্রী প্রকল্পের মাধ্যমে উত্তর দিনাজপুর জেলার করণদিঘী ব্লকের রানীগঞ্জ গ্রাম পঞ্চায়েতের ভুররি থেকে ভাগিলা, জগদীশপুর হয়ে কারগোলা পর্যন্ত প্রায় চার কিলোমিটার ঢালাই রাস্তার নির্মাণ কাজের উদ্বোধন করলেন করণদিঘীর বিধায়ক গৌতম পাল। বিধায়ক গৌতম পাল জানিয়েছেন, প্রায় দুই কোটি চল্লিশ লক্ষ টাকায় রাস্তাগুলো তৈরি হবে। সোমবার রানীগঞ্জ গ্রাম পঞ্চায়েত এলাকার রাস্তা নির্মাণ কাজের উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন করণদিঘীর বিধায়ক গৌতম পাল, তেরো নম্বর জেলা পরিষদের সদস্য আব্দুল রহিম সহ রানীগঞ্জ গ্রাম পঞ্চায়েতের প্রধান শেখ শাহনাহাস সহ এলাকার বিশিষ্ট ব্যক্তিরা।
এই ব্লকের রানীগঞ্জ গ্রাম পঞ্চায়েতে তিনটি পথশ্রী রাস্তার উদ্বোধন হলো, মানে কাজ শুরু হলো। একটি হচ্ছে ভুররি, একটি বাগিলা এবং একটি ভাগসুরে। সর্বমোট প্রায় দুই কোটি চল্লিশ লক্ষ টাকা মতো বাজেট ছিল আজকে। এবং খুব প্রয়োজনীয় রাস্তা ছিল, রাস্তা সত্যিই খারাপ, মানুষ অত্যন্ত খুশি, সেই জন্য আমরা আজকে কাজের সূচনা করলাম।
কেউ যাবে না।
Eastern India's number one boarding school, Himalayan International Residential School, Siliguri. Separate A C hostel for boys and girls. one hundred twenty-six acre lush green campus. World-class sporting facilities. Admission open for session two thousand twenty-six to twenty-seven. Hurry up. Limited seats.